Hello everyone, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে একটি মজার গেম শেয়ার করব, যে গেমসটি আমরা অনেকেই হয়তো বা ছোটোবেলায় খেলেছি, বা আমি বলবো যে অনেক খেলছি। গেমসটা মিলান্তি, মানে যেটা হচ্ছে আমরা আগে বলতাম চারটা আপনার চারটা যদি যেদিক দিয়ে হোক না কেন, সোজা হোক বা কোনাকুনি হোক, মিললে আপনার গেম হতো। ওই গেমসটি তো আমরা চাইলে অ্যান্ড্রয়েড ফোনে খেলতে পারি, আমাদের ফ্রেন্ডের সাথে খেলতে পারি, এখানে অনলাইনের মাধ্যমে খেলতে পারি। তো চলুন দেখা যাক গেমসটিকে। এখানে লিখবেন four in a row, F O U R space in a row R O W. তো এখানে অনেকগুলো গেমস পাবেন। এই গেমসটি খুব জনপ্রিয় আপনার। তো এখানে আপনি এক দুই, এখানে আপনার প্রথমটা অথবা দ্বিতীয়টা ডাউনলোড করতে পারেন। তো আমি প্রথমটা দেখাতে পারি, দ্বিতীয়টা। তো চলুন আমি প্রথমটা দেখাই। তো এখানে যাওয়ার পর দেখতে পারবেন যে আপনার ইজি মোড দেওয়া। তো এখানে আপনি কীভাবে খেলবেন সেটা আমি দেখাচ্ছি। এই যে নিউ গেমস, যেহেতু ফার্স্টে একটা আপনাকে এখানে অটোমেটিক মারবে, যেহেতু ইজি মোড একদম সহজ এটা খেলাটা, তো আপনি হার্ড করে নেবেন। তো একটা মারবে আপনার অটোমেটিক কম্পিউটার আর কি, যেটা আপনার খেলে। তো দ্বিতীয়টা আপনি মারবেন, সোজা হোক আড়াআড়ি হোক যেদিকেই হোক আপনার চারটা মিললেই হবে। যে আমার গেম হয়েছে, যে আড়াআড়ি মিলছে, দুই দিক দিয়ে মিলছে। তো এভাবে খেলতে পারেন মজার গেমসটি। আপনার এখানে কি বলে ইন্টারভিউ নেম, তো নামটা দিবেন, আপনার নাম দিয়ে দিবেন। তারপর আপনার এখানে চাইলে অনলাইনের মাধ্যমে খেলতে পারেন, আপনি টপ লিস্টে থাকতে পারবেন। তারপর হচ্ছে এখানে এই যে দেখতে পাচ্ছেন, এখানে টু প্লেয়ার খেলতে পারেন, আপনার ফ্রেন্ডের সাথে খেলতে পারবেন, আপনি একটা মারবেন সে একটা মারবে, তো এরকমভাবে খেলতে পারেন। প্লে অনলাইন খেলতে পারেন। তারপর হচ্ছে সেটিংসে গিয়ে এখানে আপনার ইজি ডিফিকাল্ট এখানে মিডিয়াম হার্ড দিয়ে দিবেন। হার্ড দিলে আপনি ধরেন অনেক এক্সপার্ট হয়ে গেলেন, তখন হার্ড খেলবেন। তো মজার একটি অ্যান্ড্রয়েড গেমস আপনি চাইলে খেলতে পারেন আপনার ফ্রেন্ডদের সাথে।
গেম হয়েছে। তো এভাবেই খেলতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক দেবেন, শেয়ার করুন। আর আগে আরেকটা কথা বলে নিই, সব গেম সবার কাছে ভালো লাগবে না, এক একজনে আমাকে thanks জানায়, অনেকে বলে যে এটা ভালো হয় নাই। তো সে কারণে যে আসলে সব আপনাদের ভালো লাগবে তা না, আমি সবার কথা চিন্তা করে এই ধরনের গেম শেয়ার করি। তো সবাই ভালো থাকবেন।